আজকে আমার ফার্স্ট ব্রাইড নিজের অজান্তে প্রায় দুদিন ধরে একটা লেন্স নিজের চোখের মধ্যে পড়েছিল, মানে এতটাই স্টাক হয়ে গিয়েছিল সেটা ডাক্তারের কাছে গিয়ে দেন রিমুভ করে আসতে হয়। বিয়ের দিন ব্রাইড আমাকে বারবার বলছিল আমার চোখে ইচিং হচ্ছে, বাট এই গল্পটা শুনে বউ ভাতের দিন আমি জাস্ট অবাক হয়ে গিয়েছিলাম। মানে আমার তখন ভাবলেই ভয় লাগছিল। মেহেন্দির দিন থেকে বউ ভাতের আগের দিন অবধি লেন্সটা চোখের মধ্যে ছিল। আমি জাস্ট বলছিলাম তোমার যে ইনফেকশন হয়ে যায়নি এটাই তোমার অনেক কপালটা ভালো। কালার লেন্স থাকলে এই জিনিসটা কোনোদিনই হতো না। যেহেতু ব্রাইডের হাতে মেহেন্দি ছিল তো ব্রাইড তো খুলতে পারেনি লেন্স, আর নো কালার লেন্স যে খুলেছে সেও বুঝতে পারেনি যে সে আদেও খোলেইনি লেন্সটা। যেহেতু এটা পাওয়ার লেন্স, লেন্সটা কিন্তু পড়তেই হতো, আর নো কালার ছিল। এই সমস্ত খুঁটিনাটি জিনিস অনেকে না জেনেই এমনি প্যানিক হয়ে থাকে। কিছুদিন আগেও একটা আমি পোস্ট দেখেছিলাম, একটি ব্রাইডেরই চোখে কিছু ইনফেকশন হয়ে গিয়েছিল, সেটা মেকআপ আর্টিস্টের ওপরে যাচ্ছিল, কিন্তু মেকআপ আর্টিস্টের সেখানে কিছুই করার ছিল না, কারণ ব্রাইড সেই লেন্সটা পরে রাতে ঘুমিয়ে গিয়েছিল। তো অনেক জিনিস অনেকে না জেনে অনেক ভুলভাল পোস্ট করে দেয়। লেন্স পরলে চোখ খারাপ হয়ে যায়, লেন্স পরলে আগুনের সামনে গলে যায়, মানে এই জিনিসগুলো আমি বলবো শুধুমুধুই একটা ভুল ধারণাই। লেন্স অনেকে পরতে পারে না, ইচিং হয়, সেই জিনিসগুলো আলাদা। আর এই যে জিনিসগুলো যাদের পাওয়ার আছে তাদের বিয়ের দিন লেন্স পরতেই হয়।
এপ্রিল মাসের 25 তারিখের ফার্স্ট ব্রাইড, বিয়ের দিন রিভিউ কেমন পেয়েছো আর কতক্ষণ স্টে করেছিল মেকআপ?
খুব ভালো, অনেকক্ষণ স্টে করেছিল, ভীষণ ভালো মেকআপ হয়েছিল, সবাই খুব ভালো বলছিল।
Thank you. তোমার নিজের পার্সোনালি কীরকম লেগেছিলো আর কতক্ষণ স্টে করাতে পেরেছিল, যেটা তুমি সব থেকে ভয় পাচ্ছিলে?
হ্যাঁ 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 হ্যাঁ, স্টে করেছিল।
আজকে কেমন লুক চাইছো?
ঠিক একদম সিম্পলের মধ্যে চাইছি।
ভীষণ সুন্দর একটা শাড়ি পরেছে, আর এই শাড়ির সাথে খুব গর্জিয়াস কিছু মানায়ও না। আমাকে দিদি আগের দিনই বলেছিল বিয়ের দিন যে আমি রিসেপশনের দিন একদম হালকা কিছু করব। তো দেখা যাক আজকের লুকটা কেমন কি হয়।
তো ব্রাইডের যেমন যা রেকমেন্ড ছিল সেই অনুযায়ী আমি ব্রাইডকে রেডি করতে স্টার্ট করে দিই। আমাকে আগের দিনের মতোই মেকআপ নিয়ে দিদি কিছুই বলেনি, হেয়ারটা যেন সুন্দর লাগে আর খুব কম যেন মনে না হয়, যেরকম আগের দিনের রেকমেন্ড ছিল আজকেও দিদি আমাকে সেগুলোই বলে দিয়েছিল। তো সেই অনুযায়ী আমি কাজ করছিলাম। ফাইনাল লুকটা দেখে তোমরা জানিও তোমাদের কেমন লাগলো আজকের এই লুকটা। আজকের লোকেশনগুলোই তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে ফার্স্ট ব্রাইডের লোকেশন ছিল উত্তরপাড়ায় এবং সেকেন্ড ব্রাইডের লোকেশন ছিল গোবরা, যেটা ওই হার্ডলি 15 থেকে 20 মিনিটের ডিস্টেন্স। আর এখানে দেখো কারেন্ট অফ হয়ে গেছে, বাট যেটুকু গরম ছিল কার্লারটা সেটা দিয়েই আমি কাজটা কন্টিনিউ করছিলাম। মানে ফিল্ডে গিয়ে কাজ করলে এই প্রবলেমগুলো কিন্তু তোমাকে মেন্টালি স্ট্রং হয়ে যেতে হবে যে হ্যাঁ আমার সাথে এগুলো হতে পারে, তো সেগুলো কিভাবে ওভারকাম করবে সেটাই একটা বড় চ্যালেঞ্জ এবং সেটা শিখে যাওয়াটা আমার মনে হয় সবথেকে বেশি ইম্পর্টেন্ট একটা জিনিস। তো এখানে দিদির ফাইনাল লুক কমপ্লিট হয়ে গেছে। আর দিদির রিভিউ কী ছিল পরের দিন আমি যখন জিজ্ঞাসা করেছিলাম, যেহেতু ফার্স্ট ব্রাইড ছিল আমার টেনশন ছিল, যে সমস্ত কিছু ঠিকঠাক থাকবে কি না, কারণ এতটা গরম পড়েছে সেটা তো আর বলার বিষয় না। কারণ মেকআপ আমি যখন করে দিয়ে আসছি সেটা মেনটেন করার দায়িত্বটাও কিন্তু তোমাদের, যদি ঠিকঠাক মেনটেন হয়। আমি এখনও অবধি অন ভিডিওর মধ্যেই বলছি, কোনো ব্রাইডের সেই রকম রিভিউ নেই এই গরমেও, এই এত গরমেও যে মেকআপ উঠে চলে এসছে না, আমার সাথে এরকম কোনো দিনই হয়নি, যেটার সমস্ত প্রুফ বা রিভিউ তোমাদের সাথে আমি সব ভিডিওতেই শেয়ার করার চেষ্টা করি। এবার আমি বলবো কিছু কিছু জিনিস না কোনোদিনও শেখানো সম্ভব না কারোর পক্ষেই। যেমন আজকের এই সেকেন্ড ব্রাইডের প্রথম যেই ঘরটায় ব্রাইড বসেছিল, এত ব্রাইড এমনিই ঘামছিল, তো আবারও আমি মেকআপ করতে করতে আর একটা জায়গায় শিফট করি এবং সেখানেও দেখি যে ব্রাইডের বিন্দু বিন্দু হয়ে ঘাম জমছে, তো মেকআপটা উঠে যাওয়ার চান্স থাকে। তো সেখানে আমাকে একদমই স্কিন ফিনিশ একটা ফাউন্ডেশনের শেড চুজ করতে হতো, যাতে যদি কোনো প্রবলেম পরবর্তী সময় হয়ও সেটা ব্রাইড ম্যানেজ করতে পারে বা কোনো কিছু বোঝাই না যায় কারোর সামনে। এই ছোটোখাটো জিনিসগুলোর নলেজ থাকা আমার মনে হয় ভীষণ বেশি ইম্পর্টেন্ট, বিশেষ করে এই প্যাচ প্যাচে গরমে। আমি একটা হেভি বেস করে চলে আসছি, ব্রাইড বসে বসেই ঘেমে যাচ্ছে, তো যখন অনেক লাইটের সামনে যাবে তখন অটোমেটিকলি ঘামবে এবং মেকআপটা উঠে যাবে। তো এই নলেজগুলো থাকাটা ভীষণ বেশি ইম্পর্টেন্ট যে তখন কিভাবে তুমি ম্যানেজ করবে সমস্ত ব্যাপারটা। এত কিছুর মাঝখানে আমার এই সেকেন্ড ব্রাইডের মিষ্টি লুকটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। তোমরা যারা আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাসে জয়েন করতে চাইছো, 16ই জুলাই থেকে স্টার্ট হচ্ছে আমাদের নেক্সট ক্লাস এবং নেক্সট নেলের ক্লাস স্টার্ট হচ্ছে 5ই আগস্ট থেকে। যারা চাইছো সিট বুকিং করে নিতে পারো, 5th August start হচ্ছে নেলের ক্লাস এবং জুলাইয়ের 16 তারিখ থেকে স্টার্ট হচ্ছে মেকআপের ক্লাস। এবং তোমরা যারা যারা চাইছো নিজের স্পেশাল দিনে আমার কাছে এইভাবে সেজে উঠতে, তারাও কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বার 7439617798 এই নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। লোকেশন এবং ডেট আমাকে প্রপার জানিয়ে দিও, আমি সমস্ত প্রাইস তোমাদেরকে শেয়ার করে দেবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে, বাই।